গাটি কচু তো অনেকভাবেই খেয়েছেন, তবে একবার এইভাবে আমার মতো করে গাটি কচুর ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। এতটাই মজার হয় গাটি কচুর এই ভর্তা রেসিপিটি যে শুধু এই ভর্তা দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। এতটাই মজার হয় এই ভর্তা রেসিপিটি। তো যারা এখনও পর্যন্ত গাটি কচুর এই ভর্তা রেসিপিটি বানিয়ে খাননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার এই ভর্তাটা বানিয়ে খাওয়ার জন্য। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen এ সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি গাটি কচুর ভর্তাটা বানাচ্ছি। তো আজকের রেসিপির আমার মূল উপকরণ হচ্ছে গাটি কচু। তো এখানে দেখুন আমি 500 গ্রাম গাটি কচু নিয়ে নিয়েছি, আর কচুগুলো কিন্তু বেশ ভালো দেখে নিতে হবে। তো কচুগুলোকে দেখুন আমি কিন্তু খোসা ছাড়াইনি, কচুর মধ্যে কিন্তু বেশ মাটি বালি আছে। তো সর্বপ্রথমে আমি এই কচুর খোসাগুলোকে ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি ফিরে আসছি। তারপর দেখুন কচুগুলো আমি খোসা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, 4-5 বার বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। যেহেতু কচুর মধ্যে খুব বালি আর মাটি ছিল তার জন্য বেশ ভালোভাবে কচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুগুলোকে দেখুন আমি কিন্তু পিস করিনি, গোটা গোটায় রেখে দিয়েছি কচুগুলোকে। কচুগুলো আমি প্রথমেই সেদ্ধ করে নেব। তার জন্য দেখুন কচুর প্লেটটিকে সরিয়ে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। দিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি কচুগুলোকে নিয়ে নেব। আর প্রেশার কুকারের মধ্যে কচুটা সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হবে আর সময়টাও কম লাগবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন 2 কাপের মতো পানি কচুগুলো সেদ্ধ করার জন্য। আর কচুটা সেদ্ধ করার সময় অবশ্যই কচুগুলোকে গোটা গোটা রাখবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে কচুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো 2 কাপ পানি দিয়ে আমি ঢাকনাটা বেশ ভালো করে এঁটে নিচ্ছি। ঢাকনাটা ভালো করে এঁটে নিয়ে তারপর আমি গ্যাস অন করে দিচ্ছি। গ্যাস অন করে আমি কুকারটাকে এখন গ্যাসের মধ্যে বসিয়ে দেব। দিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি হবার অপেক্ষা করব। পরপর আমি 3টে সিটি দিয়ে নিলাম কুকারটাকে দেখুন। আর এখন আমি গ্যাসের চুলাটাকে অফ করে দিয়ে কুকারটাকে নামিয়ে নেব। তো কুকারটাকে নামিয়ে আমি পাশের চুলায় রেখে দিচ্ছি আর 5 মিনিট আমি রেস্টে রেখে দেবো কুকারটাকে। তারপর আমি আবারও গ্যাসের চুলাটাকে অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি লঙ্কা ভাজার জন্য। তারপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল, 2 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিলাম 6-7টার মতো শুকনো লঙ্কা। দিয়ে নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর ভর্তার মধ্যে এরকম ভাজা লঙ্কা দিলে খুব সুন্দর লাগে খেতে, বেশ সুন্দর একটা ফ্লেভার আসে ভাজা লঙ্কার। আর ভর্তাটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাজা লঙ্কা দিয়ে অবশ্যই ভর্তা বানাবেন, দেখবেন খেতে খুব বেশি ভালো লাগবে। তো লঙ্কাটাকে দেখুন বেশ ভালো করে আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন লঙ্কাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আর লঙ্কাগুলোকে দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা লঙ্কার মধ্যে ফ্লেভার আসবে আর ভর্তাটাও খেতে ভালো লাগবে। তারপর আমি দেখুন 5 মিনিট পর কুকারটাকে খুলে নিচ্ছি। কুকারটা খুলে নেওয়ার পর দেখুন কচুগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি এই কুকার থেকে কচুগুলোকে একটা চামচ দিয়ে তুলে নেব। দেখুন কচুটা দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে কচুটা সেদ্ধ হয়েছে। তো কচুগুলোকে আমি এখন দেখুন একটা থালার মধ্যে এক এক করে সবগুলো কচুকে তুলে নেব। এইভাবে কুকারে সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় আর সেদ্ধটাও বেশ ভালো হয় আর অল্প সময়ের মধ্যেও কিন্তু সেদ্ধ হয়ে যায়। তারপর দেখুন কচুগুলোকে তুলে নেওয়ার পর আমি একটা গ্লাস নিয়েছি, দিয়ে গ্লাসের সাহায্যে কচুগুলোকে বেশ ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি গ্লাস দিয়ে কচুগুলোকে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো কচুগুলোকে কিন্তু বেশ ভালোভাবে আমি দেখুন ম্যাশ করে নেব, বেশ সুন্দর মিহি করে ম্যাশ করে নিতে হবে। কচুটাকে দেখুন আমি গ্লাসের সাহায্যে বেশ ভালো একদম মিহি করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে এখন কচুটাকে আমি ফ্যানের হাওয়ায় বেশ ভালো করে ঠান্ডা করে নেব। কচুটাকে বেশ ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপর আমি ফিরে এলাম। দিয়ে দেখুন কচুটাকে এখন আমি থালার এক সাইডে লাগিয়ে নিচ্ছি। ভর্তাটা বানাবো তার জন্য কচুটাকে আমি থালার এক সাইডে লাগিয়ে নিলাম। দিয়ে ভেজে রাখা লঙ্কাগুলো নিয়ে নিলাম 5টা আমি, আর সামান্য নুন দিয়ে দিয়ে বেশ ভালো করে লঙ্কাটাকে গুঁড়ো করে নেব। আর ভাজা লঙ্কা দিয়ে ভর্তা বানালে কিন্তু বেশ ভালো লাগে খেতে। লঙ্কাটাকে দেখুন বেশ ভালো করে আমি গুঁড়ো করে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। আর ভর্তার মধ্যে পেঁয়াজটা অবশ্যই বেশি করে দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে নুন আর লঙ্কার সঙ্গে মাখিয়ে নেব চটকে চটকে। যত ভালোভাবে পেঁয়াজটাকে মেখে নেবেন চটকে, ভর্তার টেস্টটা কিন্তু ততই ভালো হবে। আর ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে বানাচ্ছি বলে কচুটাকে আগে ভালো করে ঠান্ডা করে নিলাম। গরম অবস্থায় যদি ভর্তাটা বানাতাম তাহলে কিন্তু পেঁয়াজের মধ্যে একটা ভাবসা গ্যাস চলে আসতো। তো কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে অবশ্যই আগে ঠান্ডা করে নেবেন, তারপর পেঁয়াজটা দেবেন। তো পেঁয়াজ মাখতে মাখতে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল 2 টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। দিয়ে আবারও বেশ ভালো করে আমি পেঁয়াজটাকে মেখে নেব। যত ভালোভাবে পেঁয়াজটা মাখবেন ভর্তা টেস্ট কিন্তু ততই বেশি হবে। আর কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে কাঁচা তেলের যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু ভর্তার মধ্যে খেতে বেশ ভালো লাগে। তো পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি কিছুক্ষণ চটকে মেখে নেব, এতে করে স্বাদটা বেশি ভালো হবে। পেঁয়াজটাকে বেশ ভালো করে মেখে নিয়ে তারপর আমি ভর্তার মধ্যে কচুর মধ্যে একসঙ্গে করে মাখিয়ে নেব সব কিছু ভালোভাবে। আর এইভাবে অবশ্যই একবার কচু ভর্তা বানিয়ে দেখবেন, কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা ভাজা পেঁয়াজ দিয়েও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কাঁচা পেঁয়াজের ভর্তাটাই বেশি টেস্ট হয়, তার জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাচ্ছি। আপনারা চাইলে ভাজা পেঁয়াজ দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। বেশ ভালো করে আমি ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি আপনাদের একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখিয়ে দেব। তো এইভাবে অবশ্যই একবার গাটি কচুর ভর্তা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন শুধু এই ভর্তা দিয়েই, এতটাই মজার হয় এই গাটি কচুর ভর্তা রেসিপিটি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।